এখানে বাইক আছে কয়েকশো, কিন্তু এই lifan kpt একটাই, lifan kpt একটাই। ভাই ঘুমোতে উঠতে দেরি করো ভাই, মাফ করে দিয়েন। এই আমার ভাই ব্রাদার সবার সাথে ওই যে পার্কিংটা করে আসতেছি। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel journey with Fahad. আজকের গন্তব্য হচ্ছে পুরান ঢাকা থেকে টঙ্গী গাজীপুরা। আজকে টঙ্গী যাচ্ছি। আজকে একটা reunion আছে আমাদের, আমাদের reunion আছে টঙ্গী ক্যাম্পাসের, ওখানে যাচ্ছি। সব বন্ধুরা আসবে, দেখা হবে সবার সাথে ইনশাআল্লাহ, যদি আল্লাহ সহি সালামতে পৌঁছায়। অনেক বছর পর, দীর্ঘ বিশ বছর পর, আমরা বিশ বছর হয়ে গেছে ওখান থেকে পাশ করে বেরিয়েছি। দুই হাজার চারের ব্যাচ আমরা। তো চার ছয়ের কারা কারা আছে অবশ্যই নক দিবেন আমাকে, আমার ভিডিও যারা দেখতেছেন। আমি একবারে সোজা রাস্তাটা দিয়ে যাব, টিএসসি হয়ে আপনার মহাখালী হয়ে সোজা টঙ্গীর দিকে, টঙ্গী গাজীপুরা। এটা কিন্তু গাজীপুর না, গাজীপুরা, জায়গাটার নামই গাজীপুরা। আস্তে ধীরে যাবো ইনশাআল্লাহ। এটা তো আমার সবসময়েরই কাজ, কোনো তাড়াহুড়া করি না আমি। প্রয়োজন আধা ঘন্টা পরে পৌঁছাবো, কিন্তু তাড়াহুড়া করা যাবে না। অন্য অন্য বন্ধুরা যারা আছে ওরা রওনা দিছে অলরেডি, কেউ গাড়িতে কেউ বাইকে, দূর দূরান্তে যারা আছে সবাই আসতেছে। আলহামদুলিল্লাহ ভালো লাগবে আজকে। অনেক বছর পর এমনও বন্ধু আছে যাদের সাথে প্রায় বিশ বছর পর দেখা হবে। হ্যাঁ, এটা অন্যরকম একটা অনুভূতি কাজ করতেছে ভিতরটাতে, যে এত বছর পর অনেককে চিনবো না, এটাই স্বাভাবিক। অনেকের চেহারা মিলবে না, অনেককে চিনবো না, অনেকে আইসা হয়তো বা আমি বলবো, আমাকে হয়তো বা অনেকে চিনবে না, এরকম হয় রিইউনিয়নগুলোতে। অনেক বছর পর পর হলে, অনেক বছর পর বলতে একবারে বিশ বছর পরে এই প্রথম, এই প্রথম reunion হচ্ছে তামিল millat টঙ্গী ক্যাম্পাসে। আলহামদুলিল্লাহ তেল নিয়ে নিলাম। এখন সোজা গন্তব্য হচ্ছে গাজীপুরা, টঙ্গী গাজীপুরা। এর মধ্যে যদি কোথাও বিরতি নেই এতটুকু রাস্তায়, তারপরেও নিব। সকালে চা না খেয়ে বেরোইছি, চা খাওয়া দরকার, চা না খেলে তো ভাই মাথা ঠিক থাকে না, চাটা খুব জরুরি। আর্মি, আর্মিদের জন্য আজকে গতবার মজা হয়েছে আর্মিদের জন্য আপনার মাওয়াতে এবং তিনশো ফিটে তো এখন শৃঙ্খলা চলে আসছে বলা যায়, মানে তিনশো ফিটে আবার যাওয়া লাগবে। গত বছর তিনশো ফিট গেছিলাম যখন প্রশাসনের পাহারা শুরু হয়েছে, সিকিউরিটি দেওয়া শুরু হয়েছে, মানে যারা খুব বেপরোয়া গাড়ি চালায়, বাইক চালায়, তাদেরকে যখন ধরা শুরু করলো, মামলা দেওয়া শুরু করলো, যখন পরিস্থিতি একটু স্বাভাবিক হলো, তারপরে কিন্তু যাওয়া শুরু করছি তিনশো ফিটে। সেম মাওয়াতে গত ফ্রাইডেতে গেলাম, বন্ধু বান্ধবরা, খুব ভালো লাগছে। প্রচুর আর্মি ছিল এবং প্রশাসনের লোকজন ছিল, যাদের যারা হেলমেট ছাড়া তাদেরকে কান ধরে উঠবস করাইছে, ভালো লাগছে।
তো এরপরে মাওয়া গেলাম, দেখলাম পোলাপান সুন্দর মতো কান্দের উঠবস করে দিতেছে, থাপ্পড় তো ফ্রি, ঠিক আছে। তো মোটামুটি একটা লাইনে চলে আসছে। এই জন্য কিন্তু ফ্যামিলি নিয়ে গত ফ্রাইডেতে বা থার্সডে নাইটে যাওয়ার সাহস পাইছি। আমার খুব জানতে ইচ্ছা করে যে এরকম পাওয়ারফুল একটা বাইক নিয়ে এমন কোনো রাইডার আছে যে আমার মতো এরকম স্মুথলি রাইড করে? এরকম খুবই কম আছে আমার মত, আমার মনে হয়। যদি কেউ থাকে আমারও নক দিয়েন যে ভাই আমিও আপনার মতো খুব স্লো রাইড করার চেষ্টা করি। সকালের রাস্তাটা আসলেই দারুণ লাগে। আমি চিন্তা ভাবনা করছি এরপর থেকে প্রতি ফ্রাইডেতে খুব সকালে বেরোবো। এর আগে যেরকম সকালে টাঙ্গাইল গেলাম, এত সুন্দর লাগছে ভাই, এত ভালো লাগছে রাস্তাটা। সকালের ওয়েদারটা আসলে অনেক দারুণ একটা ওয়েদার। ঠিক ফজরের নামাজটা পরে বেরোয় গেলে ওফ, তাহলে আপনি যেখানে যান খুবই ভালো লাগবে। ভালো লাগে না ভাই এরকম রাস্তা থাকলে, ফাঁকা, খুব রিল্যাক্সে টাইনে যাওয়া যায়, কোনো তাড়াহুড়া নাই। আমার কাছে দারুণ লাগে, অসাধারণ লাগে। এই বাইকটা নেওয়ার পর থেকে আমার শুধু ট্যুরে যেতে ইচ্ছা করে, বেরোতে মন চায়, শুধু বাইক চালাইতেই মন চায়। আমার কাছে খুবই ভালো লাগছে এই বাইকটা কেনার পরের থেকে। আলহামদুলিল্লাহ একটা ভালো ডিসিশন নিচ্ছি এই বাইকটা কিনে। অন্তত রাইডিংয়ের যে ফিলটা এটা নিতে পারি, ভালো লাগে, মনের মতো করে রাইড করতে পারি। দেখি নেক্সটে আবার গাজীপুর যাবো। ও আপনাদেরকে তো নিউজ দেওয়াই হয় নাই। আগামী সপ্তাহে ইনশাআল্লাহ যাচ্ছি পঞ্চগড়। হ্যাঁ পঞ্চগড় যাচ্ছি আগামী সপ্তাহে ট্রেনে। অফিসের বন্ধু বান্ধব যারা তাদেরকে সাথে একটা ট্যুর হবে ইনশাআল্লাহ। কাঞ্চনজঙ্ঘা দেখার ইচ্ছা আছে, যদি ওয়েদার ভালো থাকে হয়তো বা দেখতে পারি, আর যদি ওয়েদার ভালো না থাকে তাহলে কিছু করার নাই। হ্যাঁ এই রোডটা সেই ভালো লাগে আমার কাছে। এই রোডটা শুরু গাছগাছালি, পুরা গ্রিন সিটি, সবুজায়ন, ঢাকা সবুজায়ন, ভালো লাগে। দেখছেন সবাই তাকায় দেখে, যারা বাইক লাভার তারা এই বাইকটা না দেখে থাকতে পারে না, মানে তারা অবশ্যই একবারের বেশি দুইবার তাকাবে। এয়ারপোর্ট দেখা যায় উপর দিয়ে। আগে আমরা ভিতরে ওখানে দাঁড়ালে বিমান দেখা যেত, এখন তো আর সুযোগ নাই। এখন জায়গাগুলো বন্ধ করে দিচ্ছে, উঁচা করে দিচ্ছে। আগে এখান থেকে দাঁড়ায় বিমানের ভিতরটা দেখা যেত, এয়ারপোর্টের ভিতরটা। সাতাশের এদিকে আছে এখন, একটু দাঁড়াইলাম, চা খাইলাম। ভিতরে যাওয়ার পরে আর বেরোয়ার সুযোগ কখন পাবো, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে দিতে তো কিছুই মনে থাকবে না। আজকে অনেক পুরনো শিক্ষকদের সাথে দেখা হবে, ভাবতেই ভালো লাগতেছে। এই তামিম millat কামিল মাদ্রাসা, এটা হচ্ছে আমার ক্যাম্পাসের গেট। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? কই গাড়ি কই রাখবো? ওই মাঠে, ওই ওই মাঠে। এখান থেকে যাবো না? আজকে মিলন মেলা, সকলের মিলন মেলা, কতজনের সাথে আজকে দেখা হবে হিসাব ছাড়া।
ভাল লাগে। ও ভাই ঘুমের তুলতে দেরি করো ভাই, মাফ করে দিয়েন। এই আমার ভাই ব্রাদার সবাই সাথে দেখা। ওই যে পার্কিংটা করে আসতেছি, সবাই আছে, সবাই সবার মিলন মেলা, প্রতিটা ব্যাচ চলে আসছে। কালকে রাতেই আসতে চাইছিলাম। Thank you ভাই। বাহ, পার্কিংটা এদিকেই করে দিই। আজকে অনেক বছর পর, বিশ বছর পর এরকম একটা প্রোগ্রাম। আমরা এখান থেকে বের হয়ে যাওয়ার পর আর বিশ বছর পর চলে আসছি। আজকে ফার্স্ট একটা প্রোগ্রাম হচ্ছে, ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। তা আজকে এই প্রোগ্রামে আসতে পারছি, বন্ধু বান্ধবদের সাথে দেখা করি, তারপর ইনশাআল্লাহ ভিতরে যে ভিডিওগুলো আছে ওগুলো দেওয়ার চেষ্টা করি। এখানে বাইক আছে কয়েকশো, কিন্তু এই lifan kpt একটাই, lifan kpt একটাই। এটা হচ্ছে আমাদের ক্যাম্পাস, এখন বর্তমানে একাডেমিক ভবন যেটা, এটা আগে ছিল না, আমরা যখন ছিলাম তখন ছিল না।